চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন চাকসু অনুষ্ঠিত হতে যাচ্ছে দীর্ঘ 36 বছর পরে। আগামীকাল 15ই অক্টোবর ভোট কার্যক্রম শুরু হবে সকাল 8টা থেকে এবং এটি চলবে বিকাল 4টা পর্যন্ত। কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবে প্রায় 908 জন প্রতিদ্বন্দ্বী, যারা কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন চাকসু এবং হল সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। এবং এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে নিয়মিত শিক্ষার্থীরা আছেন তাদের মধ্যে প্রায় 27,516 জন শিক্ষার্থী ভোট দিতে পারবেন, ভোট কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবেন। এবং তাদের মধ্যে এখন ক্যাম্পাসে যারা অবস্থান করছেন তাদের মধ্যে খুব উৎসব মুখর একটা পরিবেশ বিরাজ করছে। তারা বিভিন্ন গ্রুপে গ্রুপে ভাগ হয়ে গল্প করছেন, আড্ডা দিচ্ছেন এবং তাদের পছন্দের প্রার্থীদের থেকে নিয়ে কাদেরকে কাদেরকে ভোট দিবেন এই বিষয়গুলো নিয়ে তারা চিন্তা ভাবনা করছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য বেশ কিছু দিক নির্দেশনা দিয়েছে এবং ক্যাম্পাসের মধ্যে এখন যাতে কোনো বহিরাগত অবস্থান করতে না পারে সেজন্য ক্যাম্পাসের প্রশাসনিক নিরাপত্তা অনেক বেশি জোরদার করা হয়েছে এবং প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টে চেকের ব্যবস্থা করা হয়েছে। বিশেষ করে শিক্ষার্থীদের নির্দেশনা দেওয়া হয়েছে, তারা যদি ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় মুভমেন্ট করতে চান, চলাফেরা করতে চান, তারা যাতে তাদের সাথে তাদের বিশ্ববিদ্যালয়ের যে আইডি কার্ড, সেই আইডি কার্ড।